মাংস খাবে, মাংস খাওয়াবো আজকে মাংস। এই যে করে রেখেছি ব্যবস্থা, আজকে দেখাবো ঠেলা কেমন। মাংস খাবে তো, দাঁড়া। কি গো আসো, আরে কত রাত্রির হয়ে গেল, তাড়াতাড়ি আসো, খেতে দিয়েছি তো, কখন খাবে? খিদে পেয়ে গেছে, দূর ভাল লাগে না রোজ দিন।
আরে এসে গেছি বাবা, চিৎকার করো না, এসে গেছি। ই কি খাবার?
আরে শুধু ঝোল আলু রয়েছে, এদিকে তো তুমি খেতে পারবে না, তাই তোমাকে চিনি দিয়েছি। তুমি তো চিনি দিয়ে ভালো।
চিনি দিয়ে আমি কোন দিন খাই?
আরে তুমি তো মিষ্টি
রাতের খাবার খাবো তারপরে চিনি দিয়ে রুটি?
মিষ্টিটা খেতে তো ভালোবাসে, এতগুলো রুটি খাবে, এইটুকু ঝোল আলু দিয়ে হবে না।
হ্যাঁ হয়ে যাবে, তুমি দাও তো।
আরে দেখ বাবা, এটা খাও না।
না না, আমি চিনি দিয়ে কোন দিন রুটি খাই? তুমি খাও, তোমার অভ্যাস আছে, আমি আমার অভ্যাস নেই এসবের।
আরে বাবা, আমি তোমার ভালোর জন্যই দিয়েছি, খাও, শরীরের পক্ষে ভালো।
দয়া করে আমার ভালো তুমি চেয়েও না, এই চিনি দিয়ে রুটি খেয়ে আমার ভালো তোমার দরকার নেই, এই যে হাত জোর করে বলছি।
রাত্রিবেলা একটু কম খেতে হয়।
তা কম খেতে হয় বলে চিনি দিয়ে খাবো তা বলে, এটা তুমি ভাবলে কি করে? সরো সরো তো, বেশি কথা ভালো লাগে না, দরকার নেই।
আরে বাবা পাল্টিও না, পাল্টিও না,
এটা দিয়ে আমি খাই, ওটা দিয়ে তুমি খাও,
ভেবে করো কিন্তু, বারবার বলছি এটা খাও,
ভেবেই করছি, দরকার নেই, অত ভাবার কিছু নেই, যা দেখতে পাচ্ছি ওর ভাবার বাইরে সবকিছু,
পরে বললেও কিন্তু কিছু করতে পারবে না, বলে দিলাম।
দরকার নেই, তুমি তোমার খাও, খাবার খাও।
এর জন্যই বলে লোকের ভালো চাইতে নেই।
বাবা কত ভালো চায় আমার বউ।
না, আমি তো ভালো চাই না।
হ্যাঁ হুম, ঝোলটা হয়েছে, ঝোল দিয়েই খাওয়া।
চিনি দিয়ে খাওয়া কোনো সুখ, মানে শরীরের পক্ষে ভালো।
খাও না, সুখ, হ্যাঁ ঠিক বলেছো, সুখ। চিনি দিয়ে খাওয়ার সুখটাই আলাদা, সেই সুখটা তুমি ভোগ করো, আমার দরকার নেই,
হ্যাঁ, গরম গরম রুটি চিনি দিয়ে ছাড়া আর কি দিয়ে খাবে?
খাও।
ঝোল আলু দিয়ে খাওয়া যায় সবসময়? তুমি খেতে পারো না ঝোল আলু, কি করবা?
হুম
যখন যেরকম তখন সেরকম করতে হয়।
ঠিক আছে, আমার দরকার নেই। তারপরে চিনি দিয়ে রুটি,
খাও না, খাও না,
হুম, আমার ঝোল দিয়েই হয়ে যাবে।
হুম, খাও খাও,
খাও খাও খাও, ভালোভাবে খাও।
খাচ্ছি তো।
হুম, চিনি দিয়ে রুটি খাওয়ার মজাই আলাদা, বলো।
হুম, একদম অবশ্যই।
খাও। হুম হুম, একদম,
খাও, তুমি খাও, তুমি ঝোল রুটি খাও, রাত্রিবেলা বলবা পারছি না, ব্যথা করছে, বলো তখন।
আমরা তো খাবোই। ঠিক আছে।
কি ব্যাপার,
কি
কি ব্যাপার,
কি
এটা কোথা থেকে আসলো?
কত টাকা হয়নি, যেখানে টাকা সেখানে ছিল।
এক মিনিট দাঁড়াও, রাখো দেখি দেখি, এক মিনিট দাঁড়াও, রাখো, দাঁড়াও, ছাড়ো, সরো।
কি
ওরে কপাল, দেখো দেখো রুটিগুলো কোথায় গেল?
যেখানে যাও সেখানে চলে গেছে, তুমি রাখো তো।
তোমার কি বাজে বুদ্ধি গো।
তুমি চুপ করো তো, তোমাকেই দিয়েছিলাম প্রথমে।
হ্যাঁ দাও দাও, আমাকে তো দিয়েছিলে, দাও আমাকে।
নিয়েছো আমি বারবার বলেছি তোমার স্বাস্থ্যের পক্ষে ভালো, খাও, খাওনি খাওনি।
তো তুমি যে আমাকে এইভাবে বোকা করে রাখবে আমি কি করে বুঝবো?
না, আমার উপরের গুণ মানে রূপটা দরকার, ভেতরের গুণটার দরকার নেই। না, আমার বোঝো ঠেলা, খাও খাও, ঝোলানো দিয়ে খাও।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, দাও।
এই ভুলের ক্ষমা হবে না।
আচ্ছা তোমাকে আমি একটা আলু দিচ্ছি, নাও।
আমি চাই না, আমি জলালোই দিয়েছিলাম, তোমাকেই দিয়েছিলাম।
আমি বুঝতে পারিনি, আমাকে দাও।
সেটা তোমার ভুল, আমার ভুল না, সেটা তোমার ভুল। আমার তাকিয়ে থাকো না, খাও, নিজের খাবারটা খাও, আমার দিকে তাকিয়ে থাকো না।
আচ্ছা একটুখানি দাও, একটুখানি দাও,
কিচ্ছু দেবো না, একটুও দেবো না, পুরোটাই দিয়েছিলাম। নেওনি তুমি, সেটা তোমার দোষ, আমার নয়।
একটুখানি দাও প্লিজ, একটুখানি দাও।
খাও,
এরকম করছো, একটুখানি দাও।
খেতে দেবে না তো, কোনো কিছু দেওয়া হবে না। খাও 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 তো।
আমি ঝোল আলু কিভাবে খাবো তুমি জানো না, আমি ঝোল আলু দিয়ে খেতে পারি না।
এই তো বলে আমার ঝোলালুই মহান। আমি চিনি দিয়ে খেতে পারি না, কোনো কিছুতেই তোমার শান্তি আসে না।
আচ্ছা চার পিস আছে, আমাকে এক পিস দাও,
এক পিসও হবে না, একটা কোনো টুকরো হবে না। যেরম শাস্তি করবে সেরম ফল ভোগ করবে। তোমার সঙ্গে খেতে বসাটাই আমার পাপ হয়েছে, তোমার ভালো চাওয়াটাই আমার পাপ হয়েছে। বেশি ভালো চাইতে গেছি, ওই জন্য তুমি আমাকে এরকম করছো। খাও তোমার খাবার।
ঠিক আছে?
কি ঠিক আছে, কি ঠিক আছে, কি ঠিক আছে?
আজকেরটা মনে রেখো,
দিয়েছিলাম তোমাকে, নেওনি সেটা তোমার ভুল, নেওনি সেটা তোমার ভুল, আমার ভুল নয়।
দিন সবাই ঘুরে আসে জানো তো।
আমি সবটাই দিয়েছিলাম। তুমি কি উপরে রূপ দেখবো, গুণটাও দেখতে হয় মাঝে মাঝে, বুঝলে?
ঠিক আছে।